হ্যালো এভরিওয়ান, তো যারা যারা YouTube এ নিয়মিত শর্টস ভিডিও আপলোড করে থাকেন তারা অবশ্যই তাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন পড়ে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে অনেকে অনেক রকম আইডিয়া দিয়েছে অথবা অনেকে অনেক রকম ভিডিও দেখিয়েছে যে এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিলে কোনো কপিরাইট অথবা স্ট্রাইক আসবে না। তো চলেন আমি আপনাদেরকে দেওয়া একদম কোনো কপিরাইট ফ্রি, কোনো স্ট্রাইক আসবে না ওদের কাছ থেকে, অর্থাৎ YouTube এর কাছ থেকে কীভাবে আপনি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নেবেন অথবা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার ভিডিওতে অ্যাড করে নেবেন। তো চলেন যাই।
তো আমি এই জন্য আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে যে গুগলে যাব, গুগলে যাওয়ার পর এখানে সার্চ অপশন আছে, সার্চ করে দেব। যেমন আমি এখানে সার্চ করে দেব YouTube স্টুডিও। আপনারা YouTube স্টুডিও না থাকলে অবশ্যই ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, তারপর লগ ইন করে দেবেন। যেমন এরকম একটা স্টুডিও লেখার পরে এরকম একটা ওয়েবসাইট শো করেছে, এখানে ক্লিক করবেন না, ক্লিক করলে ডাইরেক্ট YouTube স্টুডিওতে নিয়ে যাবে। প্রথম চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখার পর আপনার কোন একটা লেখা শো করবে, অর্থাৎ এক ক্লিক করলে YouTube স্টুডিওতে চলে যাবে। কারণ চাপ দিয়ে ধরে রাখার পর এরকম এই যে আমি চাপ দিয়ে ধরে রাখলাম, ধরে রাখার পর এই যে রিভিউ পেজ এই লেখাটা আসবে। রিভিউ পেজে ক্লিক করার পর অবশ্যই টি তীর চিহ্ন এখানে টিপ দিয়ে বড় করে নেবেন। তো চাপ বড় করার পর এখানে আমার এই আমার YouTube চ্যানেলে নিয়ে আসছে। তো YouTube চ্যানেলে নিয়ে আসার পর আমি YouTube চ্যানেলটাকে একটু ভালো করে দেখে নেব। অবশ্যই আপনারা আপনাদের YouTube চ্যানেলে আসার পর ভালো করে দেখে নেবেন। অবশ্য দেখে নেওয়ার পর আমি যদি একটু জুম করি অডিও কোথায় আছে, তো জুম করার পর যে অডিও লাইব্রেরি আছে এখানে, একটু যদি আপনাদেরকে জুম করে দেখাই, একদম পাশে বাম পাশে বাম পাশে একদম নিচে অডিও লাইব্রেরি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরের সাথে সাথে আপনাকে অডিও, অর্থাৎ যেখানে অডিও আছে হাজার হাজার অডিও, যে হাজার হাজার অডিও আছে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি যদি একটু জুম করে দেখেন এখানে বিভিন্ন ক্যাটাগরির অডিও আছে, আপনি বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মিউজিক লাগাতে পারবেন। তো আমি যদি একটা আপনাদেরকে দেখাই, যে একটু ওয়েট করেন, যদি একটু জুম করে দেখাই, এই যে একটা চালিয়ে দেখাই আপনাদেরকে, একটা চালিয়ে দেখাই যে ডাউনলোড অপশন আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যদি আরও একটা চালিয়ে দেখাই, এখানে আপনারা একটা চালাবেন, তারপর ডাউনলোড অপশন আসবে, অর্থাৎ চালানোর আগে ডাউনলোড অপশনটা আসবে না, অর্থাৎ চালানোর পরে আপনার ডাউনলোড অপশনটা আসবে। তো আপনারা অবশ্যই চালিয়ে নেবেন। এখন ডাউনলোড করে তারপর এই যে আপনি যদি এটা চালাই, এই যে এটা চালানোর পর এটা কিন্তু চলতেছে, আমি কিন্তু এই যে এখানে ডাইরেক্ট ডান পাশে একটা ডাউনলোড অপশন আছে, আপনার ওখান থেকে ডাউনলোডের টিপ দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। যে আমারটা ডাউনলোড হয়েছে। তো সো thank you, হ্যাঁ ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।